বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকের ক্লাসটা হচ্ছে আমরা ইউএই মার্কেট সম্পর্কে বিস্তারিত জানবো। এই ক্লাসের ভিতরে আমরা কমপ্লিট জানবো যে একটা কিভাবে প্রোডাক্ট রিসার্চ করতে হয়, একেবারে র থেকে শুরু করে একেবারে অ্যাডভান্স পর্যন্ত যা যা প্রয়োজন আপনাদের একেবারে এই ক্লাসে আমি A to Z আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তো এখানে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ইউএসএ মার্কেটে কাজ করবে না, ওরা ইউএইতে থাকে তো ইউএই মার্কেটে কাজ করবে, যারা কেএসএতে থাকে তারা কেএসএ মার্কেটে কাজ করবে। তো একটা কথা মনে রাখবেন, আপনি যেই মার্কেটেই কাজ করেন না কেন, আপনি যদি ইউএসএ মার্কেটের প্রপার নলেজ আপনার থাকে তাহলে আপনি ইউএই কেএসএ আপনার জন্য খুব ইজি হয়ে যাবে। প্রত্যেকটা মার্কেটের 80% সব মার্কেট সেম, জাস্ট 20% হচ্ছে এদিক সেদিক, একটু 19-20 20%। তো ওইটা কোন 20% ওইটা নিয়ে আমরা তো আলোচনা করবো। অ্যান্ড ইউটিউবের ভিতরে আমি কন্টিনিউয়াসলি ভিডিও দিতে থাকবো। এইখানে হচ্ছে পুরাটা গুছানো থাকবে, একেবারে এক ক্লাসের ভিতরে আপনি একেবারে পারফেক্টলি পুরোটা গুছানোভাবে পাইবেন। আর ছোটো ছোটো যে বিষয়গুলো আছে এগুলো আমি কন্টিনিউয়াসলি ইউটিউবে আপলোড দিব, আপনারা ইউটিউবেও কানেক্টেড থাকবেন। ওকে, তো আপনাদেরকে যারা হচ্ছে ইউএই মার্কেটে কাজ করবেন, ইউএসএ করবেন না, সেই দায়বদ্ধতা থেকে আমরা আপনাদেরকে এই ক্লাসগুলা উপহার দিতেছি। এবং আপনারা যেই বিষয়গুলো না জানেন, আমি সর্বোচ্চ চাচ্ছি যে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আপনারা যে কোনো অনেক আশা ভরসা নিয়ে হচ্ছে আমার এখানে আসছেন, যেন আপনারা কখনো না বলতে পারেন যে ইয়াসিন স্যারের ক্লাসটা করেছি এখন আমি এখান থেকে কোনো নলেজ নিতে পারিনি। আমি আপনাদেরকে সর্বোচ্চ সব নলেজ আপনাদেরকে এখানে আমি দিব। আপনি যদি না নিতে পারেন তাহলে তো এটা আমার কোনো হাত নেই, আমি আপনাদেরকে শিখাতে পারবো। আমি তো আপনার হয়ে নিজের আপনার কাজটা আমি করে দিতে পারবো না, কাজ আপনাকেই করতে হবে। আমি জাস্ট আপনাকে এখানে শিখাইতে পারবো যে আপনি এভাবে যান, এইভাবে গেলে হচ্ছে আপনি এইভাবে করবেন। আপনি একটা জঙ্গলের ভিতরে আটকে গেছেন, আপনি ওই রাস্তাতে যাইলে এই রাস্তা দিয়ে যদি যান সোজা, তাহলে আপনি একেবারে হচ্ছে রাস্তা মেইন রাস্তায় যেতে পারবেন, জঙ্গলের মাঝ থেকে মেইন রাস্তায় যেতে পারবেন। আপনি যদি এখন হাইটা না যান, আমাকে যদি বলেন যে আপনি কাঁধে করে নিয়ে আপনাকে নিয়ে দিয়ে আসতাম, আমি আপনাকে একটু কাঁধে করে নিয়ে দিয়ে আসতে পারবো, একটু আগাই দিয়ে, কিন্তু পুরো পথ তো আমি আপনাকে দিয়ে আসতে পারবো না। তো পুরো পথটাই হচ্ছে আপনাকে যাইতে হবে, আপনি নিজের যাইতে হবে। আমি আপনাদেরকে জাস্ট শুধু এখানে নলেজ শেয়ার করতে পারবো, কোন কোন মেথডগুলো, আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে পারবো, আমি কিভাবে কাজ করি না করি একেবারে ডিটেলস আপনাদেরকে এখানে দেখাইতে পারবো, কিন্তু হাঁটতে হবে আপনার নিজেরই, রাইট? আচ্ছা, তো এটা হচ্ছে helium 10-এর ড্যাশবোর্ড, আমরা যেটার মাধ্যমে হচ্ছে প্রোডাক্ট রিসার্চ করব। আপনি ইউএসএ করেন, ইউএসএ এটাতে করতে পারবেন, ইউকেতে করতে পারবেন, ইউএই মার্কেটে করতে পারবেন, জার্মান করতে পারবেন। এখানে মার্কেটগুলো দেখলে আপনারা বুঝতে পারেন কোন কোন মার্কেটে কাজ করতে পারবেন, ইন্ডিয়াতেও করতে পারবেন। ওকে, কিন্তু ইন্ডিয়া এগুলো তো মার্কেট এত ভালো না। তো আপনারা হচ্ছে ইউএই মার্কেট নিয়ে হচ্ছে একেবারে আজকে একেবারে র থেকে কমপ্লিট দেখাবো। তো প্রথমে আপনারা এটা আসার পরে আমরা হচ্ছে প্রোডাক্টে থাকবো। যখন আমাদের কাছে একটা helium 10 থাকবে, আমরা হচ্ছে এখানে প্রোডাক্টে প্রোডাক্ট রিসার্চ করব। যারা হচ্ছে প্রাইভেট লেভেল করে তারা হচ্ছে কিওয়ার্ডে গিয়ে হচ্ছে প্রোডাক্ট রিসার্চ করবে, রাইট?
তো আমরা হচ্ছে যখন প্রোডাক্ট রিসার্চ করবো, তো আমরা এখানে হোলসেলে হচ্ছে আপনি প্রোডাক্ট রিসার্চ করবেন, আর প্রাইভেট লেভেল করলে কিওয়ার্ডে। ওকে, তো প্রথমে হচ্ছে আমরা এখানে মার্কেট প্লেস চুজ করবো। যদি আপনি মার্কেট প্লেস না চুজ করেন তাহলে এখানে যত ইনফরমেশন আসবে সবগুলা কিন্তু ভুল ইনফরমেশন আসবে, ভুল প্রোডাক্ট আপনাদের সামনে আসবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মার্কেট প্লেস চুজ করবো। যেহেতু আমি ইউএই মার্কেট নিয়ে দেখাবো এখন, এটা কমপ্লিট পুরাটা ক্লাসের ভিতরে একেবারে A to Z দেখাবো। তো আপনি ইউএই মার্কেটের ভিতরে এখানে মার্কেট প্লেস চুজ করে নেবেন। ওকে, দেন হচ্ছে আপনি এখানে ক্যাটাগরি চুজ করবেন, আপনি কোন ক্যাটাগরি প্রোডাক্ট সেল করতে চান। ফর এক্সাম্পল আমার যেহেতু favourite beauty and personal care, office product, এগুলো আমাদের ফেভারিট, তো আমি এইগুলো আপনাদের সামনে এখন দিতেছি। ওকে, আমি এইগুলো না দিয়ে আমি একটা একটা করে কমাই দিই। ফর এক্সাম্পল অফিস প্রোডাক্ট আমার বেস্ট, আমার ইউএই মার্কেটের ভিতরে অফিস প্রোডাক্ট আমি বেশি লাইক করি, তো আমি ইউএসএ মার্কেটে অফিস প্রোডাক্টটা আর হচ্ছে স্পোর্টিং গুডস, এটাও যদি না দিই তাহলে জাস্ট শুধু অফিস প্রোডাক্ট নিয়ে দেখি, আপনারা তিন চারটা দিতে পারবেন, কিন্তু <coughs> আপনি এইখানে সবগুলো মার্কেটে এক একটা করে একটা একটা ক্যাটাগরি দিয়ে আগে প্রোডাক্ট রিসার্চ করবেন। আবার তিন চারটা ক্যাটাগরি সিলেক্ট করে আপনি এই যে তিন চারটা ক্যাটাগরি সিলেক্ট করে সব ক্রাইটেরিয়া দিয়ে আবার তিন চারটা ক্যাটাগরি প্রোডাক্ট আপনি ফাইন্ড করতে পারেন। ওকে, কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করবো শুধু একটা ক্যাটাগরি দিয়ে আগে এটার প্রোডাক্টটা ফাইন্ড করবেন, ওইটাও করবেন, এই না যে একসাথে তিন চারটা সিলেক্ট করার পরে ক্যাটাগরি আপনি করবেন না, ওইটাও করবেন, আবার একটা একটা করেও করবেন। তাহলে আপনার ডাটা অনেক বেশি হবে, যত বেশি আপনার ডাটা হবে তত বেশি আপনার জন্য বেনিফিট। ওকে ওকে আমি অফিস প্রোডাক্ট দিলাম, দেওয়ার পরে আচ্ছা আমি অফিস প্রোডাক্টও দিলাম, এখানে আমি বিউটি দিলাম, বেবি প্রোডাক্ট দিলাম, তিনটা। আপনারা এভাবে তিনটাও দিবেন, আবার একটাও দিবেন, মানে একটা ক্যাটাগরি চুজ করে ক্রাইটেরিয়া দিয়ে প্রোডাক্ট ফাইন্ড করবেন, আবার দুইটা ক্যাটাগরিতে ক্রাইটেরিয়া দিয়ে প্রোডাক্ট ফাইন্ড করবেন, এভাবে হচ্ছে একটু ডিফারেন্ট ডিফারেন্টভাবে করে দিবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, রিভিউ কাউন্ট, এখানে রিভিউ রেটিং কীরকম হইতে পারে, আপনারা এটা দিলেও দিতে পারেন, না দিলেও নাই। যেহেতু এখানে আমি বিএসআর দিলে, যদি আমি বিএসআর তো দিব ম্যাক্সিমাম, একেবারে সর্বোচ্চ ম্যাক্সিমাম যদি আপনি ইউএই মার্কেটে কাজ করেন 800 দিতে পারেন। ওকে, 800-র উপরে যাওয়াটা একেবারে ভালো হবে না, 800-র উপরে গেলে আপনি অতটা ভালো সেল আসবে না প্রোডাক্টের। যখন আমি বিএসআর দিলাম যে ম্যাক্সিমাম 800 এর নিচে যেন হয়, তখন কিন্তু আমি রেটিং রিভিউ এগুলো না দিলেও কিন্তু আমার সামনে ভালো প্রোডাক্টগুলি আসবে, কারণ বেশি যেহেতু সেল হইতেছে, ভালো রেটিং বলেই তো এই প্রোডাক্টটা বেশি সেল হইতেছে। ওকে, তারপরেও যদি আমি এখানে দেই, আমি ধরেন দিলাম 30 দিলাম, ওকে ম্যাক্সিমাম না, সরি এটা মিনিমাম 30 হবে, মিনিমাম আমি 30 দিলাম, যে মিনিমাম রিভিউ থাকতে হবে 30টা। ওকে, বিএসআর দিলাম 800, আপনারা এটাকে 1000 দিতে পারেন, 1200 দিতে পারেন, 1200-র উপরে তো একেবারেই যাওয়া যাবে না, রাইট? আমরা ইউএসএ মার্কেট দেখছিলাম যে ম্যাক্সিমাম হচ্ছে আমরা 50,000 পর্যন্ত যাইতে পারি যে বিএসআর পর্যন্ত, কিন্তু আপনি ইউএই মার্কেটে 800 বা 1200-র উপরে কখনোই যাবেন না বিএসআরে, তাহলে হচ্ছে আপনার সেল এতটা আসবে না। যেহেতু এটা নতুন মার্কেট, সেলও কম, বিএসআর আপনি যত কম দিতে পারেন এখানে। তারপর হচ্ছে এখানে ফুলফিলমেন্ট, এগুলার আমাদের এখন এগুলার কোনো প্রয়োজন নেই তেমন। দেখেন ফুলফিলমেন্ট বাই আপনি কি দিতে চাচ্ছেন এখানে, ফুলফিলমেন্ট আপনি এফবিএ, যারা হচ্ছে ফুলফিলমেন্ট বাই অ্যামাজন করবেন তারা হচ্ছে এফবিএ সিলেক্ট করবেন, আর যারা হচ্ছে ফুলফিলমেন্ট বাই মার্চেন্ট আপনি নিজে সব সেল টেল সব কিছু এ টু জেড করবেন, তাহলে আপনি এখানে এফবিএম সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পরে আপনি দুইটাই সিলেক্ট করতে পারেন। আপনি একটা চাইলে একটা, আপনি যদি এফবিএ করেন তাহলে আপনি জাস্ট শুধু এফবিএ সিলেক্ট করবেন, আপনি যদি এফবিএম করেন আপনি জাস্ট এফবিএম সিলেক্ট করবেন। যখন আপনারা একটু এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনারা অ্যামাজনও সিলেক্ট করবেন। আপনারা এখানে সিলেক্টই করার দরকার নেই, কোনোটা সিলেক্ট করবেন না। যখন একটু এক্সপার্ট হয়ে যাবেন অ্যামাজনও থাকুক, সমস্যা নেই। অ্যামাজন ওই প্রোডাক্টেই যায় যে প্রোডাক্টটা হচ্ছে ভালো, যে প্রোডাক্টটা সেল বেশি আসে ওই প্রোডাক্টেই অ্যামাজন যায়। যখন একটু এক্সপার্ট হয়ে যাবেন, এই লাইনে আপনার কাজ করতে করতে একটু এক্সপিরিয়েন্স হয়ে যাবে, তখন আপনারা অ্যামাজনের সাথেও কম্পিটিশন করবেন, এই না যে অ্যামাজনকেও ছেড়ে দিবেন, রাইট? আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, অ্যামাজন ধরেন একটা টিচার, তো টিচারের থেকে কিন্তু অনেক সময় স্টুডেন্ট অনেক বেশি জানে, স্টুডেন্ট কিন্তু অনেক উপরে যায়। ফর এক্সাম্পল আমি আপনাদের মেন্টর, তো এই না যে আমি সব নলেজ জানি, আস্তাগফিরুল্লাহ, আমি কিন্তু আপনার এই না যে আমি সব নলেজ জানি, আপনারা আমার থেকে আরও বেশি জানতে পারেন, আপনারা কাজ করতে করতে আমার উপরেও যাইতে পারেন, আমার থেকে বেশি আপনারা সেল আনতে পারেন, রাইট? তো আপনারা যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন অ্যামাজনও থাকবে। এইভাবে হচ্ছে আপনারা ইয়ে করবেন, কাজ করবেন। যে প্রোডাক্টে অ্যামাজন আছে ওইটা তো আপনারা যাবেন, অ্যামাজনের সাথে আপনারা কম্পিটিশন করবেন। তো ফর এক্সাম্পল আমি এখানে জাস্ট এখন এফবিএ এফবিএম দিয়ে সিলেক্ট করে প্রোডাক্ট দিতেছি। যেহেতু এখানে বিগিনার স্টুডেন্ট আছে, একেবারে নিউবি স্টুডেন্টও আছে, তো ওদের কথা মাথায় রেখে আমি এই দুইটা সিলেক্ট করলাম। আপনারা যারা এফবিএ করবেন, এফবিএ বলতে হচ্ছে যারা বাংলাদেশে আসছেন বা ইউএই যারা আছেন তারাও চাকরির অভাবে, চাকরির জন্য আপনারা নিজেরা অ্যামাজনে ডেলিভারিগুলো করতে পারবেন না, সব কিছু একটা ঝামেলায়, যার কারণে এফবিএ আপনারা করতে চাইতেছেন তারা এফবিএ দিয়েই সিলেক্ট করবেন। আর যারা ইচ্ছা আপনি এফবিএম করলে আপনি এফবিএম সিলেক্ট করতে পারেন। ওকে, দেন আমি দুইটা সিলেক্ট করে দিলাম। তো এইগুলো আমাদের কোনো কাজের না, এই নিচের এই নাম্বার অফ ইমেজ, এই ডিটেল কেয়ার, এগুলো। তো নাম্বার অফ সেলার, আমি এখানে নাম্বার অফ সেলার কতজন দিতে পারি, right? Minimum number of seller আমি এখানে 4 দিতে পারি বা 3 দিতে পারি। তো আমি 4 দিয়েই দেখাচ্ছি আপনাদেরকে, রাইট? 3 অথবা 4 এটা দিবেন নাম্বার অফ সেলার। ওকে, তারপরে এখানে আমাদের কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। দেন হচ্ছে আমরা মিনিমাম প্রাইস, তো মিনিমাম প্রাইস এইখানে আপনি দিতে পারেন 25 দিতে পারেন। ওকে, 25 দিয়ে আমি বেশিরভাগ করি, তো আপনারা 25ই দিবেন, বা আপনারা এর নিচেও দিতে পারেন। এর নিচে দিলে প্রফিট মার্জিনটা এতটা ভালো পাওয়া যায় না, তো এর জন্য হচ্ছে 25, যত বেশি প্রাইস তত বেশি তো প্রফিট, সিম্পল বিষয়। ওকে, এখানে হচ্ছে মান্থলি রেভিনিউ। মান্থলি রেভিনিউ আপনারা 1000 দিরহাম থেকে 10,000 দিরহাম পর্যন্ত দিতে পারেন, কিন্তু আমি রিকমেন্ড করবো আপনারা এই মান্থলি রেভিনিউটা দিবেন না। মান্থলি রেভিনিউটা দিলে আপনি ধরেন ম্যাক্সিমাম দিলেন 10,000 দিরহাম, এর উপরেও তো অনেক ভালো প্রোডাক্ট অনেক বেশি বেশি সেল হয়, তো ওই প্রোডাক্টগুলো তো আপনার হাত থেকে মিস হয়ে যেতেছে, ওই প্রোডাক্টগুলো আসবে না। 10,000 উপরে যেগুলো 10,000 উপরে প্রতি মান্থলি রেভিনিউ যেগুলো ক্রস করে ফেলে ওই প্রোডাক্টগুলো কিন্তু আপনার আসবে না আপনার সামনে। তো সেক্ষেত্রে আমি রিকমেন্ড করব আপনারা এই মান্থলি রেভিনিউটা দেওয়ার প্রয়োজন নেই। তারপরেও আপনারা একটু এদিক সেদিক করে 1000 থেকে 10,000 দিয়ে দিয়ে আপনারা এটাকে প্র্যাকটিস করতে পারেন বা ভালো প্রোডাক্ট এখানে রিচার্জ করতে পারেন। ওকে, যারা বুঝার বিষয়টা কিন্তু আপনারা বুঝছেন। ওকে, মান্থলি সেল আপনি কতটা চাইতেছেন, রাইট? মান্থলি সেল আমি চাচ্ছি হচ্ছে 200 প্লাস হইতে হইব। প্রতি মাসে যদি একটা প্রোডাক্টে 200 সেল না হয় তাহলে ওই প্রোডাক্টের এত বেশি হচ্ছে আপনার ইয়ে আসবে না। ওকে, 200 বা আপনি 150 দিতে পারেন, 150-এর নিচে দেওয়াটা উচিত না। ওকে, দেন এইগুলা দেওয়ার পরে আমরা হচ্ছে সার্চ অপশনে ক্লিক করব। যখনই আমরা সার্চ অপশনে ক্লিক করব আমাদের এইখানে helium 10 আমাদের ক্রাইটেরিয়া অনুযায়ী সবগুলো প্রোডাক্ট চলে আসবে। দেখেন এখানে প্রোডাক্টের কোন প্রোডাক্টগুলো কত সেল হইতাছে প্রতি মান্থলি। এই প্রোডাক্টটা প্রতি মান্থলি 5000 দিরহাম সেল হচ্ছে, 5000 দিরহাম, 5000 দিরহাম। দেখেন, অ্যান্ড আমি যদি আরেকটু দেখাই যে বেস্ট যেগুলা, দেখেন 81,000 দিরহাম, 65,000 দিরহাম প্রতি মান্থলি সেল হচ্ছে, 81, 163,000, 46, 42, 38, 35। তো এইগুলো হচ্ছে প্রতি মান্থলি এক একটা প্রোডাক্টের সেল হচ্ছে। অ্যান্ড সেলগুলো কারা করছে? আপনার আর আমার মতো সেলাররাই কিন্তু এইগুলো সেল করতেছে। দেখেন এই প্রোডাক্টটার প্রতি মান্থলি সেল হচ্ছে 205টা, 205টা প্রোডাক্ট সেল হওয়ার পরে 5319 দিরহাম এই প্রোডাক্টটা সেল হচ্ছে, right, which is very good. দেখেন এখানে বিএসআর কিন্তু 185, দিয়ে দেন বেবি প্রোডাক্টস এখানে বিএসআর হচ্ছে 74, এটার প্রাইস হচ্ছে 26, 212 পিস সেল হচ্ছে, প্রতি মান্থলি রেভিনিউ হচ্ছে 5721 দিরহাম। ওকে, তো এইখানে আপনারা ডিটেলস দেখা দেখা প্রত্যেকটা প্রোডাক্টকে ওপেন করবেন। ফর এক্সাম্পল আমি যদি এই প্রোডাক্টটাকে ওপেন করি, আমি 3-4টা প্রোডাক্ট ওপেন করি, দেন আপনারা যেন বুঝতে আপনাদের জন্য ইজি হয়।
ওকে, এখন হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলোকে চেক করবো যে আমরা যে ক্রাইটেরিয়াগুলো দিছি ওই ক্রাইটেরিয়া অনুযায়ী এই প্রোডাক্টগুলো কি ঠিক আছে নাকি ঠিক নেই, রাইট? তো দেখেন এখানে আমরা বিএসআর দিয়েছিলাম কত, 800, ম্যাক্সিমাম 800 যেন আমাদের বিএসআর হয়, এর উপরে যেন না হয়। তো দেখেন এটা হচ্ছে 800, এখানে হচ্ছে বিএসআর হচ্ছে 135। তো এটার মান্থলি আমরা সেল দেখছিলাম কত, বিএসআর, এই যে মান্থলি সেলটা যদি আপনার এখানে শোনা হয়, এক্সটেনশনগুলো কোন এক্সটেনশনগুলো ইউজ করবেন এটা নিয়েও কিন্তু আমার ইউটিউবে একটা ভিডিও আছে, ওই এক্সটেনশনগুলো আপনারা রেড করে নেবেন। তো দেখেন মান্থলি সেল যেহেতু এখানে দেখেন, আমরা কিন্তু ওইখানে কিন্তু দেখছি এই প্রোডাক্টটাই তো। তো এই প্রোডাক্টের মান্থলি সেল আমরা কত দেখছিলাম, এই যে দেখেন এটার মান্থলি সেল হচ্ছে 205 পিস, 5319 দিরহাম প্রতি মান্থলি এই প্রোডাক্টটা সেল করতেছে, রাইট? এখন যারা হচ্ছে আপনাদের কোনো লাইসেন্স নাই বা কোনো কিছু নাই, এখন আমরা এটা চেক করবো যে এটা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট। যেহেতু এইখানে হচ্ছে কোন ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ডের থেকে কোনো প্রবলেম নাই তো। তো আমি এখন চেক করবো যে এই ব্র্যান্ডটা কি ইউএইতে ট্রেডমার্ক করা। যদি ট্রেডমার্ক করা হয় তাহলে আমরা এটা আপাততর জন্য যাব না, গেলে হচ্ছে ইনভয়েস লাগবে ব্র্যান্ডের। যদি আমরা না যাই, আমরা হচ্ছে একেবারে ইজিলিভাবে যদি করি, আমরা এখানে হচ্ছে ব্র্যান্ডটাকে কপি করব। ওকে, আপনারা দেখেন এখানে ব্র্যান্ড আছে, তো আপনারা এখানে যদি না পান তাহলে একেবারে নিচে যাবেন। নিচে গেলেই হচ্ছে আপনারা যদি একেবারে নিচে যাই, সরি এইদিকে, এই যে দেখেন এইখানে কিন্তু আপনার অ্যাসাইন ট্যাসাইন সব কিছু পেয়ে যাবেন, রাইট? এই যে এখানে অ্যাসাইন আইটেম সব কিছু এখানে থাকবে। যদি এখানে না পান এখানেই থাকবে। এই তো যখন আমরা এটার ব্র্যান্ডটাকে কপি করার পরে আমরা এইখানে লিখব যে এই ব্র্যান্ডটা কি ট্রেডমার্ক করা নাকি ট্রেডমার্ক করা নাই। আমরা এটা চেক করার জন্য আমরা হচ্ছে এখানে লিখব markaria.com। এটা দিয়ে আমরা চেক করবো যে এটা কি ট্রেডমার্ক করা আছে নাকি না। এই যে মার্কারিয়া লিখে যদি আপনি এখানে সার্চ করেন, এই ওয়েবসাইটে আসবেন। আসার পরে এইখানে হচ্ছে আমরা দেখব যে এই প্রোডাক্টটা, আচ্ছা এই প্রোডাক্টটা, এই কোম্পানিটা, এই ব্র্যান্ডটা কি ইউএইতে ট্রেডমার্ক করা নাকি ট্রেডমার্ক করা না। তো এটা আমরা এখানে হচ্ছে ব্র্যান্ডটাকে কপি করে এইখানে পেস্ট করব। পেস্ট করার পরে আমরা এইখানে এশিয়া সিলেক্ট করে ইউনাইটেড আরব আমিরাত দেওয়ার পরে এখানে আমরা সার্চ করব।
দেখেন এখানে কিন্তু সার্চিং হচ্ছে, দেখেন নো ফাউন্ড। তো আমরা কিন্তু দেখছেন আপনাদের সামনেই কিন্তু আমি একটা প্রোডাক্ট ফাইন্ড করে ফেললাম, winning product, this is a winning product, right? দেখেন এটা ট্রেডমার্ক করা নাই। তো আপনারা যারা আছেন আপনারা ইজিলি হচ্ছে এই প্রোডাক্টটাকে নিয়ে সেল করতে পারেন অ্যামাজনে, রাইট? আপনাদের সামনে কিন্তু আমি একটা প্রোডাক্ট ফাইন্ড করে ফেলছি, আপনারা এই প্রোডাক্টটাকে ইজিলি নিয়ে ইয়ে করতে পারেন। তো প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা এইভাবে ব্র্যান্ডেড নাম ট্রেডমার্ক আছে কিনা এটাকে চেক করে নেবেন। তো দেখেন এই আটটা সেলার কিন্তু প্রতি মান্থলি রেভিনিউ নিচ্ছে কত? 5319 দিরহাম রেভিনিউ নিচ্ছে এই আটটা সেলারই, রাইট? তো আপনার স্টোরে যদি 20টা 25টা 30টা প্রোডাক্ট থাকে মিনিমাম, তাহলে আপনার এবার আপনি নিজে একটু ভেবে দেখেন যে আপনার কত দিরহাম প্রতি মান্থলি সেল হচ্ছে, রাইট? এগুলো আপনারা নিজেরা একটু হিসাব কিতাব করে বের করে ফেলবেন। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনারা যখন ইউএই মার্কেটে কাজ করবেন বা কেএসএ মার্কেটে কাজ করবেন, যেরকম ইউএসএ মার্কেটে 2-3টা প্রোডাক্ট লিস্ট করলে একটা ভালো মানের অ্যামাউন্ট কিন্তু চলে আসতেছে। ধরেন এইখানে সেল দেখাচ্ছে 205টা, বিএসআর হচ্ছে 185। ইউএসএ মার্কেটে যদি বিএসআর 185 হইতো, সেল থাকতো মিনিমাম 5 থেকে 10,000 পিস প্রতি মান্থলি, মিনিমাম 5,000 পিস তো থাকতোই যদি ইউএসএ মার্কেট হইতো। তো সেক্ষেত্রে এটা যেহেতু ছোটো মার্কেট, তো সেই ক্ষেত্রে আপনারা ছোটো মার্কেট বলে যে আপনারা এই মার্কেট ছেড়ে দেবেন তা কিন্তু না, বেস্ট মার্কেট এটা, আপনারা এখানে কাজ করতে পারেন ইজিলি। অ্যান্ড আমি নিজেও এখন কাজ করতেছি ইউএই মার্কেটেও, রাইট? ওকে, তো এইটা হলো আমরা এই প্রোডাক্টটাকে ইজিলি নিতে পারি, রাইট? আমরা যদি এখানে আরও একটু দেখি যে প্রতি মান্থলি মোস্ট সব থেকে বেশি যেগুলো রেভিনিউ করছে ওই প্রোডাক্টগুলো আমি সেল করবো। দেখেন 81 পিস, মানে 81,000 দিরহাম প্লাস এই প্রোডাক্টটা সেল হয়েছে, রাইট? আমরা যদি এটা ধরেন এই প্রোডাক্টটাতে ঢুকি, ঢুকার পরে এখানে হচ্ছে সেলার কতজন আছে, এ দেখেন এটা হচ্ছে প্রোডাক্টের প্রাইসও কিন্তু অনেক বেশি, যার কারণে হচ্ছে এটা প্রতি মান্থলি রেভিনিউ অনেক বেশি। সেলার হচ্ছে 10 জন, 10 জন সেলার 81,000 দিরহাম প্রতি মান্থলি সেল করতেছে এই প্রোডাক্টটা, রাইট? এই যে দেখেন 81,000 প্লাস দিরহাম এই মার্কেট প্রোডাক্টটা কিন্তু সেল করতেছে, এটার প্রাইসও অনেক বেশি। তো আমরা প্রাইস দিছিলাম 25, হ্যাঁ 25 দিরহাম, আপনি 20 দিরহামও দিতে পারেন। আপনি যত বেশি প্রাইসটা দিবেন তত বেশি রেভিনিউটা আপনি আর্ন করতে পারবেন, তত বেশি হচ্ছে আপনার প্রফিট হবে একটা প্রোডাক্টের ভিতরে। সিম্পল বিষয়, আপনি একটা চকলেট বিক্রি করলে ওইটাতে যত আপনার টাকা আসবে, আপনি যদি একটু বড় কিছু বিক্রি করেন, আপনি যদি একটা কি বলে, আপনি একটা 100 টাকা দামের একটা ওষুধ বিক্রি করলেন বা 100 টাকা দামের একটা যে কোনো প্রোডাক্ট বিক্রি করছেন, ওইটাতে আপনার 10 টাকা প্রফিট হবে। কিন্তু আপনি যদি একটা 1 টাকার চকলেট বিক্রি করেন তাহলে ওইটাতে আপনার 30 পয়সা প্রফিট হবে, বা 5 টাকার একটা ললিপপ বিক্রি করলে আপনার 1 টাকা প্রফিট হবে বা 2 টাকা প্রফিট হবে। কিন্তু 100 টাকার একটা প্রোডাক্ট সেল করলে আপনার এখানে 20 টাকা প্রফিট হবে। তো সেক্ষেত্রে এটাও সেম, আপনি যত বেশি ইয়ে করতে পারেন, কিন্তু আপনার 20 থেকে 50 দিরহামের ভিতরেই হচ্ছে বা 70 বা 100 দিরহামের ভিতরেই হচ্ছে প্রোডাক্টগুলো সেল করার ট্রাই করবেন। এর উপরে যাওয়ার কোনো দরকার নেই আপাততের জন্য। যখন আপনাদের বড় বড় সেলার হয়ে যাবেন তখন হচ্ছে আপনি দামি দামি প্রোডাক্ট সেল করতে পারেন। ওকে, আচ্ছা, তো আমরা এই প্রোডাক্টটা দেখলাম। এখন হচ্ছে আমরা আরেকটা যদি প্রোডাক্ট এখানে চেক করি, দেখেন এই প্রোডাক্ট, এটা হচ্ছে I think baby product. দেখেন বেবি প্রোডাক্ট, এটার বিএসআর হচ্ছে 104, রাইট? এটার মান্থলি সেল হচ্ছে 200 প্লাস, প্রতি মান্থলি এই প্রোডাক্টটা সেল হচ্ছে। আর এই প্রোডাক্টটা প্রতি মান্থলি রেভিনিউ নিচ্ছে কত? এই প্রোডাক্টটা আবার উপরে দিই, দেখেন এই প্রোডাক্টটা প্রতি মান্থলি রেভিনিউ নিচ্ছে 5781, 5721 দিরহাম প্রতি মান্থলি এই প্রোডাক্টটার রেভিনিউ হচ্ছে। তো এইখানে সেলার কতজন আছে? চারজন, চারজন সেলার 5700 প্লাস রেভিনিউ এইখান থেকে নিতেছে, রাইট? তো আপনিও চাইলে এই প্রোডাক্টটাতে আপনিও এন্ট্রি নিতে পারেন। আমি যদি এই প্রোডাক্টের ব্র্যান্ডটাকে কপি করে এখানে এসে এখানে চেক করি, এটা ট্রেডমার্ক আছে নাকি নাই এশিয়াতে ইউএই মার্কেটে, সার্চ, দেখেন এটারও কিন্তু ট্রেডমার্ক নাই। তো আমরা চাইলে এই প্রোডাক্টটা তো ইজিলি যাইতে পারি ইউএই মানে ইউএই মার্কেটে। ওই প্রোডাক্টটা বাবা, এই যে এই প্রোডাক্টটাতে আমরাও চাইলে কিন্তু এই প্রোডাক্টটাকে ইজিলি যাইতে পারি, রাইট? এখানে আমাদের কোনো রকমের প্রবলেম ফেস করতে হবে না। তো আপনারা এই প্রোডাক্টটাকে চুজ করে আপনাদের সামনেই কিন্তু আমি দুইটা প্রোডাক্ট ফাইন্ড করে ফেলছি যে কোন প্রোডাক্টটাতে আপনি সেল করতে পারেন। প্রোডাক্ট আপনি ইজিলি সেল করতে পারতেছেন। চারজন সেলারের জায়গায় আপনি একজন হলে পাঁচজন সেলার হবে। তো আপনি এই প্রোডাক্টটাকে সোর্স করেন, সোর্স করার পরে প্রাইস ট্রাইস সব কিছু দেখে আপনি এখানে লিস্টিং করতে পারেন। যদি আপনার প্রফিট থাকে তাহলে করেন, প্রফিট না থাকলে বাদ দেন। আরও হাজার প্রোডাক্ট আছে, আপনি যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। আচ্ছা, এখন যদি আমি আরেকটা প্রোডাক্ট চুজ করি এখানে, এই প্রোডাক্টটা, ওকে, দেখেন এটার বিএসআর হচ্ছে 108, 98, 198 বিএসআর। এটার প্রতি মান্থলি 50 পিস সেল হইতেছে। তো আমি এই প্রোডাক্টটা যাওয়ার কোনো দরকার নেই, এটা 50 পিস সেল হইতেছে, তো এটা ভালো সেল না।
আপনারা ইউএই মার্কেটে যত বেশি লিস্টিং করবেন, রাইট, যত বেশি আপনারা হচ্ছে ইউএই মার্কেটে লিস্টিং করবেন তত বেশি হচ্ছে আপনাদের জন্য বেনিফিট। মানে হচ্ছে আপনি যদি একটা দুইটা প্রোডাক্ট লিস্টিং করেন তাহলে কিন্তু ওটাতে এত বেশি একটা বেনিফিট পাবেন না। আপনারা যত বেশি প্রোডাক্ট লিস্টিং করবেন তত বেশি ভালো। আর সব চাকরি মাকড়ি বাদ দিয়ে অ্যামাজনে ঢুকার কোনো প্রয়োজন নাই। যখন আপনার অ্যামাজনে একটা এস্টাবলিশ হবে, আপনার একটা অ্যামাজন থেকে ভালো একটা প্রোডাক্ট সেল হচ্ছে, তখন হচ্ছে আপনারা এটাতে ফুল ফোকাস দিতে পারেন। আমি যদি এখানে ব্র্যান্ডটাকে দেখি, এই যে ব্র্যান্ড হচ্ছে এইটা, তো আমি এটাকে কপি করি অ্যান্ড আপনারা প্রোডাক্টটাকে ফাইন্ড করার জন্য, রিচার্জ করার জন্য এইখান থেকে হচ্ছে বিএসআরটা নিতে পারেন, বা বিএসআর এই যে এইখানেও থাকবে, সরি অ্যাসাইন, এই যে অ্যাসাইনটা এইখানেও আছে, অ্যাসাইনটা এইখানেও আছে। আপনারা যেখান থেকে কপি করে এটাকে প্রোডাক্টটাকে সোর্স করতে পারেন, যেটা প্রোডাক্টটা কত আপনার আশেপাশের মল থেকেও নিতে পারেন, আশেপাশে যেখানে আপনি আছেন ইউএইতে, যদি ইউএইতে না থাকেন বাংলাদেশে থাকেন, আপনি হচ্ছে গুগলের মাধ্যমে প্রোডাক্ট সাপ্লাই কীভাবে ফাইন্ড করতে হয় এগুলো তো আমি ডিটেলস ইউটিউবেও আছে ভিডিও অ্যান্ড ইউএসএ মার্কেটেও দেখাইছি। তো সেম ওইভাবে হচ্ছে আপনারা রিচার্জ করবেন। আর যদি আপনি ইউএইতে থাকেন তাহলে হচ্ছে আপনি আপনার আশেপাশের মল থেকে অ্যান্ড ওই যে আমি আপনাদেরকে দেখালাম না যে কোন কোন মল ইউএইতে আছে হোলসেল মার্কেট, তো ওইগুলোতে গিয়ে আপনার এই প্রোডাক্টটাকে দেখতে পারেন যে এই প্রোডাক্টটা কি আছে নাকি নেই। তো আমি এখন দেখবো যে ব্র্যান্ডের ট্রেডমার্ক করা আছে নাকি নেই। আমি একেবারে যদি আপনাদেরকে শুরু থেকে দেখাই, তো আমি এখানে হচ্ছে ব্র্যান্ডের নামটাকে পেস্ট করব, এশিয়া সিলেক্ট করব, ইউনাইটেড আরব এমিরেটস, দেন হচ্ছে আমরা এটাকে সার্চ করব। সার্চ করে দেখব যে এই ব্র্যান্ডটা কি ইউএই মার্কেটে রেজিস্টার করা আছে নাকি নেই। দেখেন এই প্রোডাক্টটাও কিন্তু রেজিস্টার করা নাই। যখন রেজিস্টার করা থাকবে তখন হচ্ছে আপনার এখানে লিস্ট আসবে, সিরিয়ালভাবে থাকবে। ওকে, আমি এটাকে লগ ইন করে নিই, আবার লগ ইনটা ছুটে গেছে, এটা দিয়ে করি। ওকে, দেখছেন এখানে হচ্ছে রেজিস্টার করা নাই। এখন সবগুলোতেই তো দেখতেছেন যে আপনার একটা সবগুলোই উইনিং প্রোডাক্ট। আমি ক্রাইটেরিয়া অনুযায়ী helium 10-এর মাধ্যমে উইনিং প্রোডাক্টগুলো ফাইন্ড করতেছি। যেহেতু রেজিস্টার করা না, আপনারা এটাকে ইজিলি সেল করতে পারেন। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে ভাই আমাদেরকে এরকম একটা প্রোডাক্ট দেখান যেটাতে রেজিস্টার করা আমরা বুঝতে পারবো। তো যদি আমি এই সবগুলো প্রোডাক্টকে বাদ দিই এখানে, তো এখন একেবারে আমরা শুরুতে যদি যাই এই ইয়াতে ইউএইর মার্কেট প্লেসে, আমরা ইউএইর মার্কেট প্লেসটাতে এখানে যাই।
amazon.ae। ওকে, দেখেন এটাতে আসার পরে এখন হচ্ছে আমরা দেখব যে একটা প্রোডাক্ট আমরা এরকম বাইর করব যে প্রোডাক্টটা ইউএইতে রেজিস্টার করা, মানে ট্রেডমার্ক করা ইউএইতে। ওকে, তো এটা কোন প্রোডাক্ট, ফর এক্সাম্পল আমি এই প্রোডাক্টটাকেই চুজ করলাম, যেহেতু এগুলো বেস্ট সেলার, I think আমার মনে হচ্ছে এটা যে ব্র্যান্ডের, এই ব্র্যান্ডটা ইউএইতে রেজিস্টার করা থাকবে। তো এখানে হচ্ছে এটা ব্র্যান্ড, আমরা যদি এই ব্র্যান্ডটাকে কপি করি, ওয়েট, আমরা যদি এটাকে কপি করি, ওকে, আমরা এটাকে কপি করলাম, কপি করে হচ্ছে এখানে এসে পেস্ট করব। এই ব্র্যান্ডটা কি রেজিস্টার করা নাকি রেজিস্টার করা না, আমিও জানি না এটা রেজিস্টার করা নাকি রেজিস্টার করা না। তো এখন আমাদের এখানে রেজাল্ট শো হয়ে যাবে। এই যে দেখেন, এই ব্র্যান্ডটা কিন্তু ইউএই মার্কেটে রেজিস্টার করা, কবে রেজিস্টার করছে কি না করছে A to Z কিন্তু এখানে চলে আসছে আপনাদের। দেখেন কত নাম্বার রেজিস্ট্রেশন, এই যে রেজিস্ট্রেশন নাম্বার, ট্রেডমার্ক, ওরা সব কিছু এখানে কমপ্লিটলি আপনাদের সামনে কিন্তু শো হয়ে গেছে। তো এইগুলো প্রোডাক্টে এখন আমরা যাব না, আমরা ডিরেক্ট যেগুলোতে হচ্ছে রেজিস্টার মানে ট্রেডমার্ক করা নাই ওই প্রোডাক্টগুলোতে আমরা যাব। ওকে, তো এইভাবে হচ্ছে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টকে ডিপলি রিচার্জ করবেন, ট্রেডমার্ক করা আছে কিনা এগুলা ডিটেলসলি দেখবেন। ওকে, তো এই ছিল ইউএই মার্কেটে আপনারা কীভাবে প্রোডাক্ট রিচার্জ করবেন এ সম্পর্কে কমপ্লিটলি একটা ক্লাস, একেবারে আপনারা একটু যেভাবে দেখাইছি সেমভাবে আপনারা করেন অ্যান্ড ভালো ভালো উইনিং প্রোডাক্ট এখান থেকে আপনারা পাবেন অ্যান্ড ইজিলি আপনারা লিস্টিং করতে পারবেন, রাইট? তো সবাই প্র্যাকটিস করেন, কাজ করেন, আর যেটা না বুঝেন হচ্ছে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ আমাদের এজেন্সির যে কেউ আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিবে। তো সবাই ভালো থাকেন, thank you and আল্লাহ হাফেজ।